না, ওটা একদম একদম
এখানে? আচ্ছা কাকা, কাকা আপনারা ব্রিজের সামনে নামতে বলছে, এখানে না তো।
8 নাম্বার ব্রিজের কথা বলছি।
হ্যাঁ এই যে কাকা, 8 নাম্বার ব্রিজের এখানে, এখানে না তো। না না, ব্রিজের কথা বলা হয়েছে, আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাকা, এই যে কাকা, জানি আমি এই যে সামনে তো, কিন্তু যে কাকা তো কথা শুনতেছে না। এই কাকা আপনি আসেন, 8 নাম্বার ব্রিজে যাব আমরা। চল আপনি চলেন বেশ। এই যে ওরে নিয়ে ঝামেলা, বললাম যে না ও, না না ও তো চিনে না। না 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 কাকা, এই দেখেন, এই যে সব রিক্সা আমাদের সামনে, এই যে দেখেন 9টা রিক্সা আমাদের।
9টা। ও
আরে এই মুরব্বি ঝামেলা করতেছে, তা উনি কয় এখানে না,
এখানেই না, ব্রিজের ওখানে।
ব্রিজে, ব্রিজে। আপনি তো বলা হয়েছে ব্রিজের গোড়ার কথা। আরে আপনি না কাকা, ওই মুরব্বি, মুরব্বি ঝামেলা করতেছে। আমাদের বলাই হয়েছে 8 নম্বর ব্রিজ।
আমার দাঁত বকরা।
এই রিক্সাটার কথাই বলছি যে
যারা সারা ছবি তুলো।
দেখছেন, আপনার সাথে আমি বললাম না যে কিছু <laughs> লোক আছে ঝামেলা করে।
কুত্তার মতো দেখায়
ওই একটু এমনি তো ওর জায়গা খুব কম চিনে।
বাইরে তো এনে এনে এনে
না
আমি ছবি।
তুমি কেন নামলা, তুমি কেন রিক্সা থেকে নামলা?
আম্মা আম্মা
এপারে না না ওই পারে।
ওই পারে, ওই পারে, ওই পারে।
ভালোই। ওটা কি? মহিলা করে। মাগো কেমনে দেখা যায়? ও এদিকে না আইছিলাম আম্মা। হ্যাঁ।